নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সোমার সংসার থেকে সোমা বলছি। বন্ধুরা, আমি আজকে নিয়ে এলাম আরেকটি রেসিপি। এটা হচ্ছে কি, এটা সবাই তোমরা জানো এটা কি। এটা হচ্ছে ওল কচু। আমি ওল কচু নিরামিষ করবো। জানো সব তোমরা, আমি বেশিরভাগই সব কিছু একটু নিরামিষ রান্নাটাই বেশি পছন্দ করি, তাই নিরামিষ রান্নাটাই করি। আর এটা দিয়ে আমি যেভাবে রান্না করবো, এটা এক থালা ভাত নিশ্চয়ই খাওয়া হয়ে যাবে, অবশ্যই খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি কি করে করি। এর জন্য লাগবে তো অবশ্যই ওল কচু, আর লাগবে দুটো আলু, আর কাঁচা লঙ্কা তো লাগবেই। হয়ে গেল। এই দেখো কচুটা আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো পিস করে। আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, কচু সেদ্ধ করতে দিয়ে দেবো। একটু আমি সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিলে তাড়াতাড়ি হবে, কিন্তু আবার ফেনা আসে তো, অনেক ফেনা আসে, তখন পড়ে যাবে, এই জন্য অল্প একটু ঢাকা দিচ্ছি। আসছি আবার পরে। কচু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। ওদিকে আলু আছে, আলু সেদ্ধ করিনি, শুধু কচু সেদ্ধ করেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। হেবি গরম হয়ে গেছে। আগে আমি কচু লাল লাল করে ভেজে নেব। এক হাতে করছি, এক হাতে করছি, এই অসুবিধা হচ্ছে, একটু দেরি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দিচ্ছি এগুলো। নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি ভেজে নিয়ে দেখাচ্ছি। তারপর নুন হলুদ দিয়ে দিয়েছি, দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল ভাজা হয়ে গেছে, লাল লাল করে। তো কচু নরমও হয়ে গেছে, সেদ্ধ করেছি তো নরম হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কি হবে, গলে যাবে। এখন আমি কচুটা তুলে রাখবো। আর একটু ভেজে নিই, ভাজলে আরো ভালো লাগে খেতে।
কচু ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। কড়াইতে আমি তেল দিয়েছি আর একটু, আর চিনি চিনি দিয়েছি। এই দেখো আলু দেবো এখন। তো তার আগে আবার পাঁচ ফোড়ন দেবো আমি। পাঁচ ফোড়ন, এবার আলু দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা মশলা রেডি করেছি। এটা এই যে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এদিকে আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি। জল দিয়ে আমি এটা গুলে নেব। এখন আমি মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে দিচ্ছি। এবার কষাতে হবে। এটা সবাই জানো, ভালো করে কষাতে হবে। কচু এটা আমি যেভাবে রান্না করি বন্ধু, সত্যি খুব সুন্দর হয়, একদম কোনো কিচ্ছু লাগে না। আমি ধনে গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। আদা দিইনি আমি এর মধ্যে। একটু ভালো করে কষাতে হবে। গ্যাসটা বাড়িয়ে দিলাম। সবাই জানে রান্না এখন ভালো করে কষাতে হয়। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কচুটা দিয়ে দেবো। কচুটা ওর সাথে ভালো করে কষিয়ে নেবো। তারপরে আমি ওদিকে একটু গরম জল বসাবো, একটু গরম জল দেবো। দেখো কষানো হয়ে গেছে। এবার গরম জল দেবো আমি। ভালো করে নাড়িয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে দেবো একটু। নুন কিন্তু আমি দিয়েছি, কিন্তু তোমাদেরকে তখন দেখানো হয়নি। আমি নুন দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছিলাম। এবার আমি দেখি কচু সেদ্ধ হয়েছে কিনা। আলু তো সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ কচু দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখো কচু সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না রেডি। এটা একটু টানানো যায়, কিন্তু আমার টানানোটা ঠিক ভালো লাগে না, আমাদের এই ঝোলটাই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখন একটু মিষ্টি দেব, এই ঝোল দিয়ে সত্যি খাওয়া হয়ে যাবে গো। এখন আমি লাস্টে ঘি দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না কমপ্লিট। আমার রান্না রেডি। এই ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে ঠান্ডা যখন হবে। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা এইভাবে করে দেখো, সিম্পলভাবে খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।